একদিন মোটু জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, আর জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে সামনে এক শয়তান কালের সঙ্গে দেখা হয়। আর সেই কালের চেহারা ছিল অনেক ভয়ঙ্কর। তার মাথায় ছিল দুটি শিং আর হাতের নখগুলো ছিল অনেক বড় বড়। তাকে দেখে মোটু অনেক ভয় পেয়ে যায়, কারণ শয়তান কাল ছিল অনেক পাওয়ারফুল। এরপর শয়তান কাল বলতে থাকে, তুমি যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি এখান থেকে বেঁচে ফিরতে পারবে, আর তা না হলে আমি আমার রাজ্যে তোমাকে তুলে নিয়ে যাব। কালের কথায় মোটু রাজি হয়ে যায়। এরপর শয়তান কাল তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, বলো তো মোটু, ফলের নাম যেটা হবে ফলটার রং সেটাই হবে, বলো তো ফলটার নাম কি? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি কিন্তু লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো কমলা। মোটু এ ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দিল। এরপর শয়তান কাল তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন প্রাণী তার পা চলাচলের জন্য নয়, ঘুমানোর জন্য ব্যবহার করে? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এই সঠিক উত্তরটি কি হবে? এই সঠিক উত্তর হলো বাদুর, কারণ বাদুর ঘুমানোর জন্য তার পা ব্যবহার করে। মোটু শয়তান কালের দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দিল। এরপর শয়তান কাল তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, জলে চলে ছোঁয় নাকো পানি, এ কেমন আজব প্রাণী? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এই সঠিক উত্তরটি কি হবে? এর সঠিক উত্তরটি হলো জোনাকি। মোটু শয়তান কালের তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর শয়তান কাল মোটুকে ছেড়ে দেয় আর মোটু সেখান থেকে চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।